আমরা চড়িদা গ্রাম থেকে মুখোশ মার্কেটিং যা হলো, অনেক সময় লেগে গেল। যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়লাম পাখি পাহাড়ের উদ্দেশ্যে। আর যেতে যেতে মাঝখানে রাস্তায় একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে এত সুন্দর একটা সিনারি সামনে পড়লো যে আমরা না দাঁড়িয়ে পারলাম না। একটা ড্রোন শট নিয়ে নিলাম। একদম পুরো এখান থেকে একদম জালদা যে সার্কিটটা পুরোটাই এখান থেকে কভার হচ্ছে, সেটা আপনাদের ড্রোন শটের মাধ্যমে উপহার দিলাম। খুব বিউটিফুল। আমরা এখন পাখি পাহাড়ের কাছে চলে এসেছি মুখোশ গ্রাম থেকে। আর এখানে আমরা একটা ক্যাম্পিংয়ের চিন্তা ভাবনা করছি, দেখা যাক কীরকম কী স্পেস পাওয়া যায়। সেখানে বসে একটু রান্না হবে, খাওয়া দাওয়া হবে, আবার পরের যে স্পটগুলো আছে সেগুলো আবার যাব।
এই গাড়িটাকে আরেকটু আনো তুমি, গাড়িটাকে আরেকটু আনো, সেই এনেছো যখন। হ্যাঁ, গাড়িটাকে মিডিলে ওখানে রাখো।
তাহলে ভালো হয়।
হাফ প্যান্ট আমি বলছি গেঞ্জিটা খোলো, স্যান্ডো আছে, গেঞ্জি খোলো। কি বললাম? আছে জল, পাঁচ লিটার জল আমার কাছে পাবে তুমি। এই টুকটাক ফল পড়ছে।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
তাড়াতাড়ি আয়।
খেয়ে বোঝের বাবা হাঁকছে গাদা গাদা।
ও বাবা দাদা, দেখো বুঝে করো। আমি কেটে নিচ্ছি। না, আমি যাবো ধারে এসে এটা ভিডিও হবে। দাঁড়া দাঁড়া, ভিডিও।
এবার ঠিক আছে। কি তুলবোটা কি সেটা তো বলো, তুলবোটা কি?
এইখানগুলো তোল, জুম করে করে তোল, গাড়ি ঠাড়িগুলো যাতে আসে।
তাকাও একটু মা, তাকাও। সঞ্জিত আঙ্কেল তাকাও একটু ড্রোনের দিকে। হয়ে গেছে, হয়ে গেছে।
দুটো গ্যাসে করতে হবে এটা। আচ্ছা, এই গ্যাসের কি এক মানে ধরো বেশি বড় কড়া বসলে কাজ হবে না, না? ধরো এখন কথার কথা, মানে আমি বলছি ধরো এই ভাতটা ডাবল ভাত হলো, হবে বড় ডেকচিতে?
छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों
একেবারে ছোট তো না।
छूने की आशा, आसमानों में उड़ने की आशा।
এখানে দাদা পেঁয়াজ কুচোচ্ছে, বৌদি ডিম ছাড়াচ্ছে, স্বর্ণ দেখছে, আর এখানে ভাত আমাদের রেডি। দেখুন আধ ঘন্টা হয়েছে সেট আপ নামিয়েছি, তার ভেতর কিন্তু ভাত হয়ে গেল আমাদের। এদিকে কাটাকুটি রেডি, ডিম হবে। আর এখানে রাজন্যা রাজন্যার কাজ করে যাচ্ছে। আমরা একটা খুব সুন্দর স্পট খুঁজে বের করেছি যেখানে বসে আমরা রান্না করছি, একটা আলাদাই অনুভূতি। আর দেখুন গাড়ির ওপরে কি বাজছে।
প্ল্যান করলে তো হবে না।
ও এমন জায়গায় করতে কিছু পড়বেও না।
ভাতটা একটু পরে মনে, বাবা ডিমটা তোল, আমাকে না ডিম।
তাকাও তাকাও। ও ডিম তুলবো, উঠলোই না ডিম, এদিকটা ফাঁকা করো, কিচ্ছু হবে না।
গাড়ি খোলা যাবে না। নে শোন,
তাকাও তাকাও মা একটু, এক সেকেন্ড মা একটু তাকাও। হ্যাঁ
গাড়ি বাপের নিয়ে নাও। নাও সবাই একসাথে করে নাও। বাপ্পা নে,
তাকাও সঞ্জিত আঙ্কেল, বাপি তাকাও।
তোকে আবার এইটা দিতে হবে, দাঁড়া এটা দিচ্ছি, দাঁড়া। না তুই
বোতলে যেরকম আছে দেখ না, ভালোই আসবে তো।
हमें डूबने का शौक था, उसे बचाना आता था।
বলো রূপার দেবো একটু, রাজীবের তো কম আছে নাকি?
কারোর কম নেই।
ডিমের ঝোল,
রাজীবের আমি ভাত খাই।
দেন সঞ্জিত, আমি দিই,
কেন? আমি এদিকটা দিই, হাত পাবে না
হ্যাঁ ওকে দাও।
ডিমের ঝোল, সয়াবিন আলু।
দে তুমি দিয়ে দাও,
ওরা ও আর নেবে তো?
আর নেবে না, এটার মধ্যে রাখো,
দাঁড়াও দাঁড়াও, আমি হাতা দিয়েই তুলে দিচ্ছি, দাঁড়াও।
তোলো না, অসুবিধা নেই তো।
না যদি মানে তোমার
আমাদের রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। আর রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম ফাটাফাটি ডিম আর সয়াবিনের ঝোল আলু দিয়ে।
বুধ হয়েছে বউ ঝিয়ের।
আলু আছে দশ টাকা।
হুম হুম, দাও ওকে একটা বাহাত দিয়ে আলু দাও।
আমরা এখান থেকে এই দিদিদের গাইড নিয়ে নিলাম। এখন সময় নেই হাতে আন্তাবড়ি ঘোরার থেকে, যেটুকু দেখার ওনারা একদম সঠিকভাবে দেখিয়ে দেবে। চল, আমরা ময়ূর পাহাড়ে যাচ্ছি এখন।
কি দেখাবে এখানে গাইড?
চ কি পাহাড় টাহাড়
ময়ূর দেখাবে? ময়ূর পাহাড়ে ময়ূরই থাকবে। ময়ূর পাহাড়ে তো আসিনি, আসেনি? এসছি তো পাখি পাহাড়। ও তাহলে পাখি দেখাবে সব জায়গায় পয়সা।
সব শুকনো পাতা পড়ে। আর এটা কি শালের জঙ্গল?
হুম, শালপাতা তো মনে হয়।
শুকনো পাতা তো।
হ্যাঁ, শুকনো পাতা তো।
হুম, তো এগুলো উচিত না,
চলো তাড়াতাড়ি চলো, অন্ধকার হয়ে যাচ্ছে।
আসো,
শুধু ডাকই শোনা যাবে।
আমাদের আমাদের গাইড আগে আগে চলেছেন, আমরা পিছে পিছে
হুম হুম,
আমার গেঞ্জির কালারটা লাগছে দেখেন বৌদি।
যাচ্ছি। এই কালারগুলো এর মানে ক্যামেরায় খুব ভালো দেখাচ্ছে।
মানে ওনারাই দায়িত্ব।
আচ্ছা, এই যে তুমি একশো টাকা নিলে, এটা তুমি পাবে?
হ্যাঁ, না, এটা কমিটি জমা হবে।
ও আচ্ছা, ওইটা এবার কি হিসাবে তোমরা পাবে?
ওইটা আমরা পনেরো দিনে বিদিনে ভাগ হবে, সেই এক ভাগটা চল্লিশ জনকে সমান করে দিয়ে দিবে।
আচ্ছা, কতদিন ছাড়া ছাড়া হয়?
হ্যাঁ, পনেরো দিন দশ দিন।
মানে এই পনেরো দিনে যা টাকা জমলো, এবার তোমরা গাইড কতজন আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা চল্লিশ জন আছি।
চল্লিশ জনের ভেতর ওটা ভাগ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সমান করে, হ্যাঁ সমান করে দিই।
এবার ট্যুরিস্ট যেরকম আসবে, বুঝতে পেরেছি,
আর এই যে আমরাকে ওটা দাদা আমরা খুঁজি নাই আর মাগিও নাই। যদি আপনারাকে খুশি লাগেন কাকিমাই লেও পঞ্চাশ টাকা, ওইটা আমরা ওখানে জমা দিই নাই।
ওটা তোমাদের আলাদা, বুঝতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নাই তো এটা আমরা জমা দিতে হবে।
এইগুলো কি আছে?
এগুলো
এইগুলো কি আছে?
মানে হ্যাঁ, উইয়ের ঢুকি বুঝি,
উই উইয়ের ঢিবি।
ও
আর নাই তো আমাদের কোনো নাই।
কি উই পোকা?
বুঝতে পেরেছি।
হুম,
উই পোকা।
হ্যাঁ
তাহলে তোমাদের তো প্রত্যেক দিন ডিউটি দিতে হয় তাহলে?
না না, পালা পালা করি, পালা করি।
আচ্ছা,
আজকে আছি দশজন, তো কালকে থাকবো সাতজন আটজন, যেমন করে হোক একচল্লিশ জন পুরাই
হুম হুম।
হুম হুম হুম,
মহিলারা, শুধু মহিলারাই।
জাত চলে যাবে তো।
তোমাদের বাড়ি কোথায়?
না না, এখানে ভিডিও
কাছেই?
আমাদের বাড়ি নিচে আছে।
করলে তোমার জাত চলে যাবে,
নিচে?
হ্যাঁ, খালি
হ্যাঁ,
এই নিচে বসে ইয়ে হয়ে যাবে,
মহিলারাই, অন্য কারণ নাই।
আচ্ছা।
যদি আপদ বিপদ হয় তখন উনি ওদের ঘরে যদি একজন আসে, বেটে ছেলে মানুষ, যে আজকে
হুম হুম,
আচ্ছা, ওকে তাড়াতাড়ি নিয়ে চলো, ওরা আগে চলে যাচ্ছে, আগে দেখে নেবে।
ওদের ঘরে উহাদের ঘরে আজ মানে অসুবিধা আছে,
হুম
হ্যাঁ,
তখন আমরা তখন ওই ওদের ঘরে বেটে ছেলে আসে, তখন যতক্ষণ থাকে থাকে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে মহিলা আসে তখন ও চলে যায়।
ও
মানে পালাটা ছাড়া যায় না।
ও, কটা দিয়ে তোমাদের শুরু হয়?
আমাদের সন্ধ্যায় ছুটি হবে আটটার সময়, আটটা সাতটা আমরা একেবারে রান্না বান্না করে আসি।
আর এমনি সকাল? ও ও,
ও গাইড মাসি এত কথা বললে পাখির ডাক শোনা যাবে না।
পাখি ডাক শোনা যাবে না, পাখি ডাকলে আরো
মানে চোখে দেখা যাবে না, শুধু আওয়াজ শোনা যাবে।
হ্যাঁ আওয়াজ পাওয়া যায়।
আচ্ছা।
কি
লড়াই করছেন দু লোক আসছেন, ইও লড়াই করতে আসছে, ইও ঝাপাত আসছে।
কে কে এঁকেছিল না?
এটা চিত্তদা, আমাদের চিত্তদায় আঁকা করান ছিল, আমাদের গ্রামের লোক ছিল, কলকাতার আর্টিস্ট ছেলে ছিল।
কতদিন লেগেছিল এই সমস্তটা করতে?
চিত্রদা এঁকেছে
এইগুলা এইগুলা উনিশশো পঞ্চানব্বই সালে করেছিল।
উনিশশো পঁচানব্বই সালে।
চিত্রপাল।
হ্যাঁ, দাস।
মোট কত বছর লেগেছিল এই
আর
দেখ।
পুরোটা করতে?
ওই ওইখানে শুরু করেছিল। আর করুণা বলতে পারছি না।
উনি বেঁচে আছেন তো?
যাবে
ওই জন্যই।
হ্যাঁ, আছে আছে, বেঁচে আছে।
ওনারা থাকতেন কোথায়?
উপরে চল।
মানে এই জঙ্গলে থেকেই এই কাজগুলো করেছে, না রাত্রে আবার কোথাও অন্য গিয়ে থাকতো?
রাতে ওই যে ঘর, নিচের ঘর, ওই যে দালানটা
আচ্ছা আচ্ছা
দেখো পেছনে
বিল্ডিংটা উনি করেছে।
আচ্ছা।
এই পড়
চলো ওই উপরে পায়রা ঝাঁক।
পায়রার ঝাঁক। চল,
হুম হুম,
পায়রা এইটা
না না, ওইটা ওইটা ওইয়ের ঢিপ।
ভালো কাজ তোমাদের, ঠান্ডা মেজাজে সুন্দরভাবে
হাতটার মতো।
কালকে বৃষ্টি হলো বলে দিদি, না তো আমাদের তাপে ডান হাত পাচ্ছে নাই।
পাখির আওয়াজ। হ্যাঁ সেটাই বলছি তো, ঠান্ডা মেজাজে।
কালকে বৃষ্টি হয়েছে। হ্যাঁ,
এটা কি আছে? পায়রার ঝাঁক?
পায়রার ঝাঁক। আর এইটা গণেশ ঠাকুর, এইটা এইটা ইয়ার সঙ্গে বোনা ছিল ওখানে, এইটা পাথরটা ঝরিয়ে গেল।
কোনটা? আচ্ছা, হ্যাঁ,
এইটা তারপরে গণেশ না, গণেশ
কি ছিল না?
গণেশ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এটা গণেশ ঠাকুর, ওইটা পাথরের ঝাঁক।
আসো
পায় নাকি?
কোনো অ্যাঙ্গেল থেকে গণেশ
আসো আসো।
হাফ এই অবধি মাথা।
করবো,
একটা নাম পাথর ওরকম একটা এক একটা,
ওইটা বরং পায়রার ঝাঁকটা ঠিক আছে।
ওটা হাতে করেছে তাই তোমাকে পায়রা বিছানা আছে সে।
মাধবীলতা ইহাই হয়েছে দেবী চোখ ধরুনি গ্রামে।
চাঁদের চাঁদের পাহাড় তো বেশি দিনের সিনেমা না, কয়েকদিন
চাঁদের পাহাড় এখানে হয়েছিল,
না না না,
আগেই
এটাই চাঁদের পাহাড়।
দেব আছে।
দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি।
তো এখানে থাকতো না চলে যেত আবার
না,
এরপর দেব গিয়ে
শুটিং?
চলে যায়।
লটকে পড়েছে।
ও এখানটা শুটিং হয়েছিল
হ্যাঁ,
কোথায় শুটিং হয়েছিল?
ওই চাঁদের পাহাড়।
এইখানে হয়েছিল, এইখানে চাঁদের পাহাড়।
তোমরা সব এসেছিলে, তো ভালো লাগছে।
আসো আসো আসো, আরো উপরে উঠতে পারলে আরো উঠে যাও বেটা, কোনো অসুবিধা নাই। তোমার যদি আরো উঠতে খুশি লাগে।
এই কি করছো?
না না, এদিকে নেওয়া যাবে,
হ্যাঁ ধরো, ওদিকে কি আছে পাহাড়? ওদিকে
ওই এক
ওদিকে কিছু নাই, যেদিকে গাছপালা আছে দমে।
রাজন আর যাস না, ওকে একটা তুলে নাও, ওকে একটা তুলে নাও।
না, ওদিকে উঠা যাবে না, গাছপালা আছে দমে। এই আগে বসুন, আগে বসুন, ফটো হবে।
আগে যা হচ্ছিল।
বসো না, ধসে যাবে।
আয় বেটা।
এটা হচ্ছে কাঠবিড়ালি পাহাড়, আর এটা হচ্ছে হরিণ পাহাড়।
এটা কিন্তু ঠিকই নিয়েছি বল বাবা।
বন্ধুরা, আমরা পাখি পাহাড় ঘুরে এখন যাচ্ছি হচ্ছে একটা মন্দির আছে, শিব মন্দির, লহরিয়া শিব মন্দির, সেটা দেখবো। দেখে লোয়ার ড্যাম আপার ড্যাম করে হোটেলে ঢুকবো। প্রাকৃতিক সৌন্দর্য তো মানে অতুলনীয়। আস্তে আস্তে সন্ধ্যের দিকে নেমে আসছে। আশা করি আজকে আর অসুবিধা হবে না, রাস্তা ভালো। কালকের রাস্তা তো আপনাদের সাথে শেয়ার করেছি, কি অবস্থা হয়েছিল দেখেছেন। বন্ধুরা, এই যে লহরিয়া টেম্পল যেটা, ওই যে মন্দিরগুলো দেখা যাচ্ছে
ওখানেই
ওইটাই লহরিয়া টেম্পল, শিব মন্দির যেটা। গাড়ি পার্কিং করলাম এখানে, জাস্ট অনেকে পুজোও দেয়, সব ডালা সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এই যে পরপর পরপর সব দোকান।
ছবি সুন্দর ছবি তুলছো? ভালো ভালো জিনিস আছে, ভালো ভালো জিনিস আছে।
হুম,
কি এই কোথায় যাচ্ছে?
মন্দিরের ভেতরটা খুব সুন্দর। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালোই ঘোরা হলো সারাদিন। কালকে আবার আমাদের বাড়ি ফেরার পালা। Tata, bye.